হ্যাঁ, আপনার কি চাইল বেশি দিয়েছে নাকি?
কার?
আপনার তে আপনি ওইভাবে বলছেন যে তার নিজের জমি পরে খায়, সে পরের জমি খাবি মানে?
চাল বেশি দিচ্ছে না। তাই তো আমার দিচ্ছে না, তাই তোমার দিচ্ছে না। তো তাই তো সে পাড়াতে খাবে, সে পাড়াতে খাওয়া হোক।
আপনি কিন্তু কথা, আপনার এই কথা কিন্তু ওই বারেক ওবামা ওরা কিন্তু দেখবে।
জেনেই যাই যাক না।
আর আপনি যদি বিন্দু পরিমাণ মিথ্যা বলেন, শোনেন, আপনি যদি বিন্দু পরিমাণ মিথ্যা বলেন তাহলে কিন্তু মরা আর ওই কবরের নামায় নিতে বাকারি শুরু হবে আপনার।
হ্যাঁ বন্ধু, আমরা জানি, আমরা নামাজ কেমন বলি আমরা জানি।
তা আমরা জানি যে চেয়ারম্যান খুব খারাপ লোক, আর আপনি বলছেন তার জমি পরের লোকে খায়।
সে হয়, সে পাড়াতে খাওয়া লোক না।
আমরা তো সেই জন্যই আসছি। তাই
হ্যাঁ।
ঠিক আছে,
এগো বাড়ি কোন এগো? আচ্ছা, এই যে নবা চেয়ারম্যান আজিজুল হক নবা চেয়ারম্যান, উনি যে পরে জায়গা জমি চুষিয়ে খাচ্ছে বা জবরদখল করে খাচ্ছে, এরকম ইনফরমেশন পালাম। তো সেই বিষয়ে আপনারা কতটুকু কি জানেন?
আমরা খুব ভালো জানি, এ সেরকম থাকে লোক না।
যে আপনি মুরব্বী মানুষ, পরিষদে আসেন, তে
একটু জোরে কথা বলেন।
না, সে খুব ভালো লোক, এর নাম সব জায়গায় আছে।
আপনার এই কার্ড মার্ড নেওয়ার সময় টাকা পয়সা নেছে?
না, আমার কাকমার দেওয়ার সময় সে টাকা পয়সা নেয় না।
মুরব্বী মানুষ এক পা গোরে আর এক পা গোরস্থানে, কিন্তু
তা তো আছে বাবা।
মিথ্যা বললে কিন্তু খবর খারাপ।
না, আমি মিথ্যা কথা বলবো কি করতে? এখন হিংসা না থাকতে পারি।
আপনার হাতে আমরা যে টিসিবির কার্ড দেখতে পাচ্ছি, এই কার্ডটা কে করে দিয়েছে আপনার?
কাজটা হচ্ছে এই চেয়ারম্যান করে দিয়েছে, নবা চেয়ারম্যান।
কোন চেয়ারম্যান?
ধন্যবাদ।